আসসালামু আলাইকুম আজকের কোশ্চেনটি উচ্চতর গণিত এক্সারসাইজ টু থেকে একটি কোশ্চেন কোশ্চেনটি ঢাকা বোর্ড যশোর বোর্ড এবং বরিশাল বোর্ড দু হাজার বাইশে এসেছিল এখন আমাৰ মেথটো চল্ভ কৰব মেথে প্ৰথমে দেৱা আছে ইফ মাইনাস এক্স টু দি পাৱাৰ মাইনাস কিউ প্লাছ ৱাই টু দাইন কিউ প্লাছ জেড টু দিৱাৰ মাইনছ কিউ মাইনাস থ্ৰী ইন টু এক্স টু দি পাৱাৰ মাইনাস ওৱান ৱাই টু দাইন ওৱান এণ্ড জেড টু দিৱাৰ মাইনছ ওৱান ইকুৱেল জিৰো দেন প্ৰু দেট এক্স ৱাই প্লাছ ৱাই জেড প্লাছ জেড এক্স ইকুৱ জিৰো এণ্ড হেয়াৰ এক্স ইকুৱ ওৱাই ইকুৱাল জেড কোয়েশনটি সলভ করার জন্য প্রথম আমরা গিভেন পার্টটা লিখব গিভেন দ্যাট এক্স টু দিবার মাইনাস থ্রি প্লাস ওয়াই টু দিবার মাইনাস থ্রি প্লাস জেড টু মাইনাস থ্রি মাইনাস থ্রি টু মাইনাস ওয়ান ওয়াই টু মাইনাস ওয়ান জেড টু মাইনাস ওয়ান জিরো যদি আমরা আকারে লিখি তাহলে কি আসে ওয়ান ডিভাইডেড বাই এক্স কিউ প্লাস ওয়ান ডিভাইডেড ওয়াই কিউব প্লাস ওয়ান ডিভাইডেড বাই জেড কিউ মাইনাস থ্রি ইন্টু ওয়ান বাই এক্স ইন্টু ওয়ান বাই ওয়াই ইন্টু ওয়ান বাই জেড জিরো ওকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ কিউ প্লাস বি থ্রি এ বি সি এর যে ফর্মুলাটা সেটা হয়ে আছে তাহলে আমরা এই সূত্র অনুসারে আমরা যেটা জানি এ কিউব প্লাস বি কিউ প্লাস সিকিউ থ্রি এ বি সি এর সূত্র অনুসারে সারে ওয়ান বাই টু হাফ a+b+c * (a-b)^2 + (b-c)^2 + (c-a)^2 তাহলে এখানে যেটা আছে তাহলে সেটা লেখি a+b+c কারণ আমরা abc दैट इन 1/x কে a ধরছি 1/y কে b 1/z কে c সূত্র অনুযায়ী আমরা লিখে ফেললাম 1/2 ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই প্লাস ওয়ান বাই জেড ইন্টু ওয়ান বাই এক্স মাইনাস ওয়ান বাই ওয়াই হোল স্কোয়ার দ্যাট মিন এ মাইনাস বি হোলি স্কোয়ার প্লাস বি মাইনাস সি হল স্কোয়ার প্লাস সি মাইনাস এ হোলি স্কোয়ার ওকে এখন আমরা হাফটাকে ওই পাশে দিয়ে জিরো করে দেবো এই হাফটাকে ওই পাশে দিয়ে জিরো করে দেবো তাহলে এখানে থাকবে ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই প্লাস ওয়ান বাই জেড আর এ পাশে যা আসলো তাই ওয়ান বাই এক্স মাইনাস ওয়ান বাই ওয়াই হোল স্কোয়ার প্লাস ওয়ান বাই ওয়াই মাইনাস ওয়ান বাই জেড হোল স্কোয়ার ইদার ইদার ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই প্লাস ওয়ান বাই জেড ইকুয়াল জিরো এই যে ভ্যালুটা এই ভ্যালুটার সমান জোর এখন এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে কী আসে দেখি এটা সমান আসবে হচ্ছে আমাদের এক্স ওয়াই জেড উপরে থাকবে হচ্ছে আমাদের এক্স এক্স চলে গেলে ওয়াই জেড প্লাস ওয়াই চলে গেলে এক্স জেড প্লাস এখানে জেড চলে গেলে এক্স ওয়াই ইকুয়াল জিরো আর এক্স ওয়াই প্লাস ওয়াই জেড প্লাস জেড এক্স জিরো অথবা এই যে লাইনটা এই লাইনটার টোটালটুই সমান জিরো এখানে আটবে না একটু নিচে ওয়ান বাই এক্স মাইনাস ওয়ান বাই ওয়াই হোলি স্কোয়ার প্লাস ওয়ান বাই ওয়াই মাইনাস ওয়ান বাই জেড হোলি স্কোয়ার এখন দেখো এখানে প্রতিটা ইকোয়েশনের একটা যে স্কোয়ার আছে দ্য সাম অফ স্কোয়ার অফ টু আর মোর এক্সপ্রেশনস উইল বি জিরো ইফ অ্যান্ড অনলি ইফ দে আর উইল বি জিরো ইন্ডিভিজুয়ালি এখন এই যে ভ্যালুগুলো আছে ইন্ডিভিজুয়ালি যদি জিরো হয় তাহলে আমরা একটা মান পেয়ে যাব তার মানে আমরা ইন্ডিভিজুয়ালি যদি লিখি সো ওয়ান বাই এক্স মাইনাস ওয়ান বাই ওয়াই হোল স্কোয়ার ইকুয়াল জিরো দ্যাট মিন ওৱান বাই এক্স মাইনছ ৱান বাই ৱাই ইৱল জিৰ' ওৱান বাই এক্স ইকুৱাই ৱাই দিন এক্স ইক ৱাই অ'কে আবাৰ ওৱান বাই ৱাই মাইনছ ওৱান বাই জেড হোল স্কুৱাৰ ইকাল জিৰ' দিন ওৱান বাই ৱাই মাইনছ ৱান বাই জেড ই জিৰ' ওৱান বাই ৱাই ইৱল ওৱান বাই জেড চ' ৱাই ইকাল টু জেড এগেন ওয়ান বাই জেড মাইনাস ওয়ান বাই এক্স স্কোয়ার equal জিরো ইকোয়াল ওয়ান বাই জেড মাইনাস ওয়ান বাই এক্স X জিরো সো ওয়ান বাই জেড ইকাল ওয়ান এক্স সো জেড এক্স এখন এখানে প্রতিটাকে যদি আলাদা আলাদা করে সমীকরণ আকারে লিখি তাহলে কি হয় দেখো যে আমাদের XY ওয়াই জেড জেড এক্স সবগুলোই কি সময় তাহলে সমীকরণ এক দুই আর তিন থেকে উই গেট এক্স জেড আমাদের কোশ্চেনে কী ছিল আমাদের দেখো কোশ্চেনে কিন্তু এক্স ইকাল ওয়াই ইকুয়াল জেড এটা ছিল আর ছিল হচ্ছে এক্স ওয়াই প্লাস ওয়াই এই জেড প্লাস জেড এক্স ইকুয়াল টু জিরো এটা দেখো আমরা এই যে এখানে পেয়ে গেছি প্রথম পার্টি তাহলে আমাদের দুইটা অ্যান্সারই আমরা পেয়ে গেলাম আশা করি বুঝতে পেরেছ কোনো ধরনের কনফিউশন থাকলে আমাকে কমেন্টসে জানাবে আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য ফেসবুক পেজটাকেও ফলো করে থাকবে ধন্যবাদ সবাইকে